হতো। মুসলিম আমলে চীনের মহাপ্রাচীরের মতন দিনে ধোঁয়া আর রাতে আগুন জ্বেলে শত্রুপক্ষের আক্রমণ সম্পর্কে প্রশাসনকে অবগত করে একটি ওয়াচ টাওয়ারে উঠছে।
এই মুহূর্তে সবচেয়ে উঁচু যে টাওয়ারটা আছে, টাওয়ার অফ হমেজ বলা হচ্ছে, সেই টাওয়ারটার ওপরে আছি। এপাশ থেকে প্রায় 85 ফুট উচ্চতা থেকে এবং সার্বিকভাবে প্রায় 2900 ফুট উচ্চতা থেকে আমরা চারপাশের অসাধারণ সুন্দর দৃশ্যকে দেখতে পাচ্ছি। এপাশ থেকে সিয়েরা নেভাডা মাউন্টেন্সকে দেখতে চমৎকার লাগছে।
আল কাজাবা কেল্লায় তিনটি মূল টাওয়ার আছে। আমরা যেটাই উঠে ঘণ্টা বসানো আছে। খ্রিস্টানরা প্রাসাদের দায়িত্ব নেওয়ার পর প্রতিরক্ষার কাজে এ ঘণ্টা। এসব প্রতিরক্ষা বুরুজ থেকে শহরে বিভিন্ন প্রান্তে নজরদারি করা হতো। মুসলিম আমলে চীনের মহাপ্রাচীরের মতন দিনে ধোঁয়া আর রাতে আগুন জ্বেলে শত্রুপক্ষের আক্রমণ সম্পর্কে প্রশাসনকে অবগত করা। আল কাজাবা থেকে সরাসরি এক্সিট পাওয়া যায়। এই আল কাজাবাই আলহামরার সবচেয়ে পুরানো অংশ। প্রথম নাসরিদ সুলতান মূল প্রাসাদ তৈরির আগে এই আল কাজাবাই থাকতেন।
গ্রানাডা শহরটা বেশ ছোট। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2400 ফুট উচ্চতায় মাত্র 88 বর্গ কিলোমিটারের ছোট শহর হচ্ছে গ্রানাডা, যে শহরে প্রায় 2.25 লক্ষের কাছাকাছি মানুষজন বসবাস করছে। ঐতিহাসিক আন্ডালুসিয়া অঞ্চলের গ্রানাডা প্রদেশের বিখ্যাত রাজধানী হচ্ছে এই ছোট্ট শহর গ্রানাডা। যে গ্রানাডায় একটা চমৎকার সুন্দর বিকেলবেলায় আমরা শহরের পরিবেশটা হেঁটে হেঁটে উপভোগ করছি।
গ্রানাডা শহরটি বেশ প্রাচীন। সে 2000 বছর আগের রোমান আমল থেকেই এখানে সভ্যতা আছে। তবে 38 থেকে 1492 সাল পর্যন্ত সে ছিল মুসলিম রাজধানী। আমরা